Hello everyone, welcome to a new day and a new vlog. আমরা এখন রয়েছি ল্যাপল্যান্ডের কেমি শহরে, আর এই শহরে আমরা এসেছি একটি বিশেষ কারণে। আপাতত চলুন বাসে উঠে পড়ি, যে বাসটা আমাদের নিয়ে যাবে পোর্ট অফ কেমিতে। এই পোর্ট অফ কেমিতে আমরা যাচ্ছি পৃথিবীর একমাত্র আইস ব্রেকার ক্রুজ, যেটা কিনা পর্যটনের কাজে ব্যবহার হয়, সেই ক্রুজে আজকে আমরা বোর্ড করব। এবার আপনাদের বলি আইস ব্রেকার ক্রুজ আসলে কি। আইস ব্রেকার ক্রুজ সাধারণত এমনভাবে বানানো হয় যাতে তারা আর্কটিক সার্কেলে থাকা সমুদ্র, যেগুলো শীতকালে প্রচণ্ড ঠান্ডা, মানে ধরুন ওই -20-30 ডিগ্রি ঠান্ডায় জমে যায়, সেই সমুদ্রগুলোর মধ্যে দিয়ে গিয়ে আইস ব্লকসগুলোকে ভাঙে এবং অন্যান্য সাধারণ যাত্রীবাহী বা মালবাহী জাহাজের জন্য রাস্তা তৈরি করাই হচ্ছে এদের মূল কাজ। আমরা নেমে পড়েছি বাস থেকে, এবারে জাহাজে উঠব। তবে যে সমুদ্রের মধ্যেই জাহাজটা দাঁড়িয়ে রয়েছে সেইটা দেখে কিন্তু বেশ অবাক হচ্ছি। এটা কিন্তু সেই বাল্টিক সি যেটা আমরা হেলসিঙ্কিতেও পেয়েছিলাম, তবে সেখানে দেখেছিলাম সমুদ্রের জলের মধ্যে বরফ ভাসতে। তবে যেহেতু বাল্টিক সির এই অংশটা আর্কটিক সার্কেলের একদম মধ্যেই পড়ছে, সুতরাং এই অংশে প্রচণ্ড ঠান্ডায় পুরো সমুদ্রটাই বরফ হয়ে গিয়েছে, মানে কোনো জলের চিহ্ন মাত্র দেখতে পাচ্ছি না। তো এই আইস ব্রেকার ক্রুজ কীভাবে এই জমে থাকা সমুদ্রের মধ্যে দিয়ে বরফ কেটে এগোয় সেটা দেখার জন্য কিন্তু বেশ একটা ইন্টারেস্ট গ্রো করছে। তো চলুন এই কাঠের পাটাতনের ওপর দিয়ে আমরা ঢুকে পড়লাম জাহাজের ভেতরে। জাহাজটা ছাড়লে তারপর আমরা জাহাজটা ঘুরে দেখব, আপাতত ভেতরে গিয়ে বসি।
Hello. Hello.
You're welcome. You can check.
<laughs> Hello.
You're welcome. I'm from India.
Yeah, India.
জাহাজের ভেতরে ঢুকতেই আমাদের অভ্যর্থনা করা হয়েছিল ব্লুবেরি জুস দিয়ে। এটা ফিনল্যান্ডের একটা বেশ বিখ্যাত পানীয়, এটা ছিল কমপ্লিমেন্টারি। কিন্তু এর পরে আমরা যা যা খেয়েছিলাম সেগুলো কিন্তু আমাদের কিনে খেতে হয়েছিল। জাহাজ চলতে শুরু করেছে, আর চলুন আমরা এবার জাহাজটা একটু ঘুরে দেখি। আর ice breaker cruise ice break করে কিভাবে এগোয় সেটা তো দেখার একটা কৌতূহল রয়েছেই। আমরা এখন রয়েছি জাহাজের পিছনের দিকের অংশে। তো চলুন আপনাদের দেখাই আইস ব্রেকার ক্রুজ কিভাবে আইস ব্রেক করছে। আমরা এখন যে ক্রুজটায় রয়েছি সেটা 1961 থেকে 1987 সাল পর্যন্ত ব্যবহার করা হতো শুধুমাত্র আইস ব্রেকার হিসেবেই, মানে এই ক্রুজগুলো দিয়ে অন্যান্য জাহাজের জন্য রাস্তা তৈরি করা হতো। 1988 সালের পর থেকে এই জাহাজটাকে পর্যটনের কাজে ব্যবহার করা শুরু হয়।
এই জাহাজের যে সামনের বা পিছনের অংশটা দেখছেন সেটা অন্যান্য জাহাজের থেকে কিন্তু একটু আলাদা। সাধারণত অন্যান্য জাহাজের যে সামনের দিকের অংশটা থাকে সেটা হয় ভি শেপড, কিন্তু এটা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন এই জাহাজের সামনের অংশের শেপটা কিন্তু ইউ শেপের। এইটা বরফ কেটে এগোতে কিন্তু বেশ সাহায্য করে। এই জাহাজে আমাদের দেওয়া হয়েছে একজন গাইড, যিনি আমাদের এই জাহাজের বিভিন্ন অংশে নিয়ে গিয়ে বোঝাচ্ছিলেন এই জাহাজটা কিভাবে কাজ করে। একটা তো যেটা বললাম, সামনের অংশটা ভি শেপের হয়, আর এই জাহাজের যে পাত দিয়ে তৈরি সেটা কিন্তু অন্যান্য জাহাজের তুলনায় অনেক বেশি মোটা হয়, আর তার ফলে এই ক্রুজগুলো বরফের ওপরে তাদের সামনের অংশটা ঠেলে এর ওজন আর শক্তি ব্যবহার করে বরফ ভাঙতে পারে। জাহাজগুলো এতটাই ভারী হয় যে ওই ওজন দিয়ে বরফগুলোকে নিচে ঠেলে দেওয়া হয়, যার ফলে বরফগুলো টুকরো টুকরো হয়ে যায়। আর ওই ভাঙা বরফগুলোকে তারপর সামনের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে আইস ব্রেকার হুল দিয়ে পথের বাইরে ঠেলে দেওয়া হয়। তো এইভাবেই কিন্তু এই ক্রুজটা সামনের দিকে এগিয়ে চলে। এই হলো জমে থাকা বাল্টিক সির মধ্যে দিয়ে এই আইস ব্রেকার ক্রুজের এগিয়ে যাওয়ার গল্প। আশেপাশের এই নৈসর্গিক দৃশ্যটা কিন্তু সারা জীবন মনে থাকবে। এত সুন্দর যে কোনো জায়গা পৃথিবীতে আছে সেটা এখানে না আসলে হয়তো জানতেই পারতাম না। এই আর্কটিক সার্কেলের আশেপাশে থাকা সমুদ্রগুলো শীতকালে প্রায় -20-30 ডিগ্রি তাপমাত্রা হয়, আর সেই কারণেই এগুলো এইভাবে জমে যায়। আর এই জমে থাকা বরফের সমুদ্রের মধ্যে দিয়ে এই ক্রুজের এগিয়ে যাওয়াটা ঘন্টার পর ঘন্টা বসে দেখা যায়, এতটাই সুন্দর এর দৃশ্য।
আর একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের দিই, এই জাহাজের যাবতীয় যে কলকবজা বা মেশিন যেগুলো আপনারা দেখছেন সেগুলো কিন্তু 1960 সালের পরে আর চেঞ্জ করা হয়নি। অর্থাৎ এগুলো কিন্তু ভিনটেজ জিনিস, যেগুলো সম্বন্ধে আমাদের যিনি গাইড ছিলেন উনি আমাদের এই জাহাজের বিভিন্ন পার্টে নিয়ে গিয়ে গিয়ে দেখাচ্ছিলেন, কন্ট্রোল রুমগুলো দেখাচ্ছিলেন, যেগুলো একদম সেই সময়কার, যেগুলো দেখলেই বোঝা যায়। এখন সাধারণত সবই কম্পিউটারাইজড হয়ে গিয়েছে, বাট এখানে এসে এগুলো দেখে আমরা বুঝতে পারছিলাম যে সেই সময় 1960 সাল নাগাদ এই জাহাজের কন্ট্রোল রুমগুলো কেমন হতো। আর এই যে টেলিফোনগুলো দেখছেন সেগুলোও কিন্তু সেই সময়কার। তো এগুলো বেশ ইন্টারেস্টিং লাগছিল। এই আইস ব্রেকার ক্রুজে কিন্তু আমরা শুধুমাত্র বরফ ভেঙে এই জাহাজের এগিয়ে যাওয়া দেখতেই আসিনি, আমরা এখানে একটা খুব মজার অ্যাক্টিভিটি করতে চলেছি, তো সেটার ব্যাপারেই আপনাদের বলবো। আমরা এই জমে থাকা বাল্টিক সি এর মধ্যে দিয়ে যাচ্ছি গালফ অফ বোথনিয়ায়। এটা এই বাল্টিক সি এরই একটা অংশ। তো এই গালফ অফ বোথনিয়ায় আমাদের কোনো একটা জায়গায় এই জাহাজটা দাঁড়াবে, আর তারপর আমরা এই বাল্টিক সির একটা জায়গায় যেখানে একটু হলেও জল আছে সেখানে বরফ জলের মধ্যে এইভাবে ভেসে থাকব। হ্যাঁ, আমরা এসে গেছি সেই জায়গাটায়, আর আমাদের অনেক অনেক সহযাত্রীরা এখন এই সার্ভাইভাল স্যুট পরে প্রচণ্ড ঠান্ডা বরফ জলের মধ্যে ফ্লোট করছেন। আমরাও করব কিছুক্ষণ পর, আমাদের টাইমিং দেওয়া রয়েছে, সবারই আলাদা আলাদা। সত্যি কথা বলতে এটা আমাদের জীবনের অন্যতম সেরা এক্সপিরিয়েন্স হতে চলেছে। তবে মনটা এখনও কিন্তু দোনোমোনো দোনোমোনো করছে, কারণ একটু হলেও ভয় ভয় লাগছে, কারণ এ ধরনের কোনো অ্যাক্টিভিটি কখনোই করা হয়নি। তবে যেহেতু সবাই করছে, অনেকেই করছেন, তো তাদের দেখে একটু হলেও সাহস পাচ্ছি। তো দেখা যাক কি করি আমরা। এই সার্ভাইভাল স্যুট পরিয়ে ওনারা এই বরফ জল, মানে একটুখানি এই জাহাজেরই ভেঙে বার করা একটুখানি জলের অংশে, আর দেখতেই পাচ্ছেন যেখানে বরফও ভাসছে। তো এইখানে চিত হয়ে শুয়ে থাকতে হবে। এখানে কিন্তু নর্মালি যেভাবে সাঁতার কাটি আমরা সেইভাবে কাটা যাবে না সাঁতার, তাহলে চোখে মুখে জল ঢুকে যেতে পারে।
আর আমাদের পালা, আমরাও যাচ্ছি। অনেক কষ্টে সাহস সঞ্চয় করে অন্যদের দেখলাম, মনে হলো যে পারবো। তো এবার আমরা চেঞ্জ করতে যাচ্ছি ওই ফ্লোটিং করার জন্য যে সার্ভাইভাল স্যুটটা, সেটা পরবো এবার। সো দেখা যাক কি হয়। Very excited, very nervous.
দুরু দুরু বুকে পৌঁছে গেছি ইনস্ট্রাক্টরের কাছে, যিনি এই সার্ভাইভাল স্যুটটা পরতে আমাকে সাহায্য করছিলেন। শুধু আমাকেই নয়, সবাইকেই কিন্তু কোনো না কোনো ইনস্ট্রাক্টরই এই সার্ভাইভাল স্যুট পরাচ্ছেন, কারণ এই সার্ভাইভাল স্যুটগুলো কিন্তু বেশ ভারী হয়, আর একদম পারফেক্টলি এগুলোকে না পরে সমুদ্রে নামলে জল ঢুকে যেতে পারে, আর ওই বরফ ঠান্ডা জল শরীরের মধ্যে ঢুকে গেলে যে কেমন হতে পারে ফিল, সেটা তো বলারই কোনো দরকার হয় না। তো যাই হোক, আমি আর প্রণব একসাথেই প্রায় নেমেছিলাম, আমরা পাশাপাশি ফ্লোট করছিলাম। এই ইনস্ট্রাক্টর যারা ছিলেন ওনারাই কিন্তু একটুখানি ধাক্কা দিয়ে আমাদেরকে এই ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। তো খুব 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 মজা লাগছিল। আর আমরা নামার পরে স্নোফলও শুরু হয়ে গেছে, যেরকমটা দেখছেন। আমরা বেশ কিছুক্ষণ ফ্লোট করেছি ওখানে। আর একটাই যেটা বলবো ফিল হচ্ছিল, সেটা হচ্ছে বরফ গলা ঠান্ডা জলটা যে রয়েছে আমাদের নিচে, সেটা কিন্তু এই সার্ভাইভাল স্যুটের মধ্যে দিয়েও বোঝা যাচ্ছিল। তো আমি আগে উঠে পড়লাম, তারপরে প্রণব উঠলো। প্রণবের উঠতে একটু অসুবিধা হচ্ছিল প্রথমে, তারপরে ওনারা দুজনে মিলে টেনে ওকে তুললেন।
আমরা চেঞ্জ করে চলে এসেছি। It was so much fun, খুব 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 মজা হয়েছে। আর এখন আমরা সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, বাল্টিক সি এর মধ্যে, যেটা পুরো জমা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে আমাদের জাহাজ দাঁড়িয়ে রয়েছে। সামনের দিকটা যাবো, ছবি টবি তুলবো। তার মধ্যে শুরু হয়েছে তুষারপাত, মানে স্নোফল শুরু হয়েছে। চলুন যাওয়া যাক ওদিকটা।
জানি না ক্যামেরা কতটা ধরে রাখতে পেরেছে এই মুহূর্তটাকে, তবে আমার দু চোখ কিন্তু আমৃত্যু এই দৃশ্যটাকে মনে রাখবে। এই জমে যাওয়া বাল্টিক সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে এই বিশালাকার প্রাচীন জাহাজটার একা একা দাঁড়িয়ে থাকার এই মুহূর্তটা কিন্তু সারা জীবন মনে রাখবো আমি। আর সামনে আবার এরকম একটা মোটা দড়ি ঝোলানো ছিল, সবাই ছবি তুলছিল অ্যাজ if আমরাই এই জাহাজটাকে টেনে নিয়ে যাচ্ছি। যাই হোক, সময় হয়েছে এবার আজকের সারা দিনের টুকরো টুকরো অমূল্য স্মৃতিগুলোকে ঝুলিতে ভরে ফেরার। তো চলুন এবার ওঠা যাক জাহাজে, আর তারপর আরও বেশ কিছুটা পথ পাড়ি দিয়ে ফেরার পালা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।